আমার ভাইরা, যে খাবার জান্নাতের ভিতরে খাইলে পরে পেশাব পায়খানা হবে, ওই খাবার জান্নাতের মধ্যে নাই। জান্নাতের মধ্যে আল্লাহ পাক যত নাজ নিয়ামত দিয়েছেন, খাদ্যখানা দিয়েছেন, পুত পবিত্র রমণী দিয়েছেন, হলো জান্নাতের হুর। হুরির সঙ্গে সহবাস করলেও গোসল ফরজ হবে না। তাও সুবহানাল্লাহ কইবেন না। দুনিয়ার স্ত্রীরা রয়েছে, স্ত্রীর চাইতে হুরির চেহারা তাহলে কত সুন্দর হবে, এত সুন্দর হুরির চেহারা হবে দুনিয়ার কোনো মানুষ দেখতে পায় নাই। সেই হুর এক একটা পুরুষের জন্য কেতাবের মধ্যে লিখেছে একাধিকটা থাকবে। এখন মনে করেন যে আপনার স্ত্রী, তাহলে উপায় কি হবে? কারো স্ত্রীর দাঁত পায়নি, কারো স্ত্রীর নাক নাই, কারো ঠোঁট কাটা, ওই লিক আর সংসার করতে যাবে তখন। দুনিয়াতে কালা বান্দর মান্দর, স্ত্রী বুড়া ধোড়া, এগুলি ব্যবহার করতে পারছি আমরা। কিন্তু মরার পরে যখন আপনার বয়স হবে ষোলো বছরই তাগড়া যুবক, যৌবনে ভরা, যৌবনে পরিপূর্ণ, তখন কি আর বুড়ি ধুড়ি রেখে আপনি কি স্ত্রী বলে তখন মানিয়ে নেবেন কি? কন, কে কে মানলে হাত দেন, কে কে মানিয়ে নেবেন না? এই তো কেউ মানিয়ে নেবেন না। কিন্তু ওই একটা লোক আপনারা হাত তুললেন না। মরার পরে বুড়ি ধুড়ি দুনিয়ার কালা বান্দর স্ত্রীকে মানিয়ে নেবেন না। আল্লাহ পাক ওখানে বিশেষ হুর পাঠা দিয়েছেন, যেই হুরের চেহারা পৃথিবীর কোনো মানুষও দেখে নেই এবং তাদের দেখার কোনো প্রশ্ন আসে না। বিশেষ হুর, যেই হুরগুলো দুনিয়ায় একবার থুতে ফেললে সারা পৃথিবীর সমস্ত পানি মধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই দিনকে মা বোনদের চেহারা কেমন হবে? আল্লাহ রসুল বলেছেন জান্নাতের হুর আর কেমন হবে? জান্নাতের হুরির চাইতে দুনিয়ার যে কালা বান্দর, নাক নাই, মুখ নাই, হাত নাই, পাও নাই, লুলা মা বোন আছে, কালা মা বোন আছে, ওদের চেহারা আল্লাহর জান্নাতের হুরনি যা আছে তাদের চাইতে বহু গুণের সৌন্দর্য দুনিয়ার স্ত্রীরা হয়ে যাবে। লিল্লাহে তাকবীর। এই হলো মা বোনদের মর্যাদা, ইজ্জত, সম্মান মা বোনদের। আর মা বোনদেরকে তখন দুনিয়ার পুরুষের তখন মানিয়ে নিবে, মা বোনদের চেহারা খারাপ তখন কেন আপনি মানিয়ে নেবেন না। যখন দেখবেন হুরনিদের চাইতে, আল্লাহর জান্নাতের হুরনিদের চাইতে সুন্দরী হয়েছে মা বোনদের চেহারা, তখন আপনারা মানিয়ে নিবেন কি নিবেন না? ওই দিনকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া আখেরাত পরকাল সবখানের জন্য মা বোনরা যেমন আপনাদের কাছে আপন স্বামী হিসাবে নিজের জীবন জৈবন বিলা করে দিয়েছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বিলা করে দিবেন। মা বোনদের জন্য, স্বামীর জন্য সব কিছু খোলামেলা করবেন। ওই মা বোনদের সঙ্গে যা কিছু করবে কোনো রকম গোসল ফরজ হবে না, আর যত ফল ফুল দেওয়া হবে তাও কোনো রকমের নাচ দিয়ামত দেওয়া হবে, এটা খেয়ে কোনো রকম পেশা পায়খানা হবে না।